আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV24 থেকে। চাটমোহরে একদিনে ৫টি অবৈধ সতীজাল উচ্ছেদ। পাবনার চাটমোহরে অবৈধ সতীজাল উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে প্রশাসন। বুধবার ২২ অক্টোবর সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত চলা এই অভিযানে উপজেলার বিলচলন ইউনিয়নের খলিশাগাড়ি বিল, কেনু সরকারের জোলা এবং নিমাইচড়া ইউনিয়নের ধর্মগাছা এলাকার ব্রিজের নিচে কাটেঙ্গা এলাকার পানির স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি করে তৈরিকৃত মোট ৫টি সতীজালের স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর চাটমোহর পাবনার আয়োজনে অভিযানটি পরিচালনা করেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোসা নাসের চৌধুরী। অভিযান চলাকালে আইন শৃঙ্খলা বাহিনী ও আনসার বাহিনীরা উপস্থিত থেকে সহযোগিতা করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী বলেন, সরকারি জলাশয় এবং প্রাকৃতিক জলাধারে অবৈধভাবে সতীজাল স্থাপন করে মাছ আহরণ করা আইনগত দণ্ডনীয় অপরাধ। এসব কর্মকাণ্ড শুধু মৎস্য সম্পদই ধ্বংস করে না, জলজ পরিবেশ ও জীববৈচিত্র্যের ওপরও মারাত্মকভাবে প্রভাব ফেলে। তিনি আরও বলেন, চলনবিল অঞ্চলের প্রাকৃতিক জলাধার রক্ষায় প্রশাসনের এ ধরনের অভিযান চলমান থাকবে। কেউই আইন অমান্য করে অবৈধভাবে জলাশয় দখল বা জাল স্থাপন করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সচেতন মহল ও মৎস্যজীবীরা এ অভিযানকে স্বাগত জানিয়ে বলেন, এই উদ্যোগের ফলে বিলের পানি প্রবাহ স্বাভাবিক থাকবে এবং প্রাকৃতিকভাবে মাছের প্রজনন বাড়বে, যা ভবিষ্যতে স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। দিনব্যাপী এই সফল অভিযানে প্রশাসনের দৃঢ় অবস্থান চাটমোহর এলাকার মৎস্য সম্পদ রক্ষায় এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। দর্শক, এতক্ষণ Darpon TV24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।